মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় হতে বিশ ফেব্রুয়ারি দুই হাজার আঠারো সালে তালিকা বহির্ভূত বিদ্যালয় জাতীয়করণের হালনাগাদের তথ্য চাওয়া হলেও প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রী মহোদয় সঠিক তথ্য না দেওয়ার কারণে আবারও জাতীয়করণ থেকে বঞ্চিত হয়। তাই দাবি আদায়ের লক্ষ্যে পুনরায় রাস্তায় নামতে বাধ্য হয়েছেন আপনারা বহুবার, কিন্তু কাজের সুফল আপনারা এখনও পাননি। এই মুহূর্তে আপনাদের করণীয় কী সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনাদের হয়তো মনে আছে, নয় জানুয়ারি দুই হাজার তেরো সনে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করেন যে বাংলাদেশে আজ থেকে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। মাননীয় প্রধানমন্ত্রীর এই ঘোষণায় কোনো সংখ্যা উল্লেখ ছিল না। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে এক সাত উনিশশো তিয়াত্তর সনে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটি যুদ্ধ বিধ্বস্ত জাতিকে সুশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে প্রথমত বত্রিশ হাজার এবং পরবর্তীতে বাদ পড়া আরও চার হাজার একশো ষাটটি মোট ছত্রিশ হাজার একশো ষাটটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ এবং কর্মরত শিক্ষকদের চাকরি আত্মীকরণ করেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অভিভাবক হয়ে হৃদয়ে চিরস্মরণীয় হয়ে আছেন। তৎকালীন মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী সঠিক পরিসংখ্যান দেয়া হয়। ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণ ঘোষণা করা হয়। পরিসংখ্যান ভুলের কারণে জাতীয়করণের যোগ্য আরও চার হাজার একশো উনসত্তরটি প্রাথমিক বিদ্যালয় এবং কর্মরত শিক্ষকগণ জাতীয়করণ হতে বাদ পড়ে। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণায় উল্লেখিত তৃতীয় ধাপের বিদ্যালয়গুলো সমপর্যায়ে যোগ্যতা থাকা সত্ত্বেও তৎকালীন কিছু কর্মকর্তা কর্মস্থলে না থাকার কারণে সকল স্বার্থ পূরণ করার পরও বিদ্যালয়গুলো জাতীয়করণের তালিকা অন্তর্ভুক্ত হয়নি, যার ফলশ্রুতিতে লক্ষ লক্ষ শিক্ষার্থী তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। কিন্তু সেই সকল বঞ্চিত প্রাথমিক বিদ্যালয়সমূহ ধারাবাহিকভাবে দুই হাজার নয় থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় অংশগ্রহণ করে আসছে। আপনাদের জ্ঞাতার্থে একটি বিষয় জানিয়ে রাখা দরকার যে বর্তমান বছর হচ্ছে নির্বাচনের বছর। এই বছর অনেক সংগঠন তাদের দাবি আদায়ের সরকারের শরণাপন্ন হচ্ছেন এবং অনেকে তাদের সাফল্য পাচ্ছেন। আপনারা যদি সরকারকে এই মুহূর্তে বোঝাতে পারেন বর্তমান খারাপ পরিস্থিতি এবং দেশের শিক্ষাখাতের প্রয়োজনে স্কুলগুলো জাতীয়করণ দরকার রয়েছে, তাহলে আশা করি আপনাদের কাঙ্ক্ষিত আশা পূরণ হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।